আমরা আমি একটু অন্যভাবে যদি বলি, সেটা হলো আপনারা নমরুদের নাম তো সবাই শুনছেন। তো এই নমরুদ নিজেকে খোদা দাবি করেছিল। তো সে এত মানে সারা বিশ্বের সবচেয়ে বেশি ক্ষমতাধর মনে করতো আর কি। সে আল্লাহ খোদা কিছুই মানতো না, সে মনে করতো যে সেই সব। তো যাই হোক, আল্লাহ তার তাকে ইয়া করার জন্য মানে একটা মশা পাঠালো, সেই মশাটা তার নাক দিয়ে ঢুকে গেল এবং মস্তিষ্কে মস্তিষ্কে গিয়ে সে তো তার কামড়া কামড়ি শুরু করলো। তারপরে সেই মশার কামড়ে সে মারা গেল। আমরা কিন্তু ঢাকা শহরে যারা বাস করি তারা এই মশার যন্ত্রণায় অতিষ্ঠ।
মশা, সীসা,
পাশাপাশি হ্যাঁ সীসা এবং স্বাস্থ্যগত সমস্যা।
ধোয়া।
আমরা সামান্য জ্বর হলে আমরা কিন্তু আসলে এই আর মানে যতই হম্বি তম্বি করি একদম কাবু হয়ে যায়। আর মানে সামান্য জ্বর, অন্য বড় অসুখের কথা বাদই দিলাম।
হুম।
আমাদের দেশে সবচেয়ে বেশি এখন দেখছি যে অনেক বড় বড় রোগে আক্রান্ত হচ্ছে। একেবারেই গরিব দরিদ্র যার চিকিৎসার ক্ষমতা নাই সেও ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এটা খুবই ভয়াবহ। যাই হোক, আমরা আসলে মানে যদি সচেতন থাকি, সচেতন হই স্বাস্থ্যের বিষয়ে, তাহলে কিন্তু ভালো থাকা সম্ভব। আমরা এই যে পুষ্টিবিদ যারা আসছেন আজকে, আপনারা যদি একটা ডায়েট চার্ট করে দেন আমাদের, যাদেরকে বেশি হেলদি আমার মতো তাদের তাদের জন্য, তাইলে তাহলে হয়তো স্বাস্থ্য মানে ভালো রাখা যাবে, সুস্থ থাকা যাবে। ঢাকা শহরে সুস্থ থাকা খুবই কঠিন। মানে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার জীবাণু, আপনার ওই যে সীসার কথা বললেন, সার্বক্ষণিকভাবে আপনাকে আক্রান্ত করবে। আপনাকে একটা মশায় কামড় দিলে আপনি কাবু হয়ে যাবেন। তো এই সব ইয়া থেকে আমরা আসলে একটা মানে সুস্থ দেহ সুস্থ মন বলে না, বা স্বাস্থ্যই সকল সুখের মূল। তো স্বাস্থ্য ভালো না থাকলে আমরা ঠিক মতো অফিসে করতে পারবো না, অফিসে আসতে পারবো না। তো সেই জায়গাটায় আপনাদের এই যে উদ্যোগ, এটা খুবই ভালো উদ্যোগ। এবং আমরাও চাই যে ঢাকা ঢাকায় আমাদের প্রায় একশো আশি বা তার কম বেশি এরকম সংখ্যক যারা কর্মী সহকর্মী কাজ করেন, তারা সকাল রাত দিন একেবারে রাত দুটা তিনটা পর্যন্ত কাজ করেন। তাদের স্বাস্থ্য যদি ভালো থাকে, মানে আপনারা হলেন উছিলা আর কি। আপনারা যদি সুন্দর একটা ইয়া করে দেন, চার্ট করে দেন বা সচেতন করে দেন, হ্যাঁ ওই তো সচেতন করে দেন বা এইটা করলে এটা হবে, হয়তো সামান্য একটু সে জানে না, কিন্তু আপনার সামান্য একটু সহযোগিতা পরামর্শ, সেটাতে তার লাইফ লাইফ স্টাইলও চেঞ্জ হয়ে যেতে পারে।
তাহলে সচেতনতা একটা স্যার লাগে, রাইট?
অনেকের অনেকে মানে ডাক্তারের কাছে শুনলে মনে করে এটাই সত্য, সে কিন্তু মনে করে, বিশ্বাস করে যে ডাক্তার বলছে কাজে এটা সত্য, তো এইরকম আর কি। তো আরেকজনে হয়তো ওইটাই বলছে, সেটা সে বিশ্বাস করছে না। সেই জায়গা থেকে আপনাদের এই সহযোগিতা এবং ভবিষ্যতেও যাতে অব্যাহত থাকে, এবং নোমান সাহেব একটা অফার দিয়েছেন, এটাও আমি মনে করি খুবই ভালো অফার। মানে আমরা এই যে একদম কাছাকাছি কাছাকাছি এবং এসআইবিএল এর সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, সব মিলিয়ে আমরা চাই যে আমাদের সহকর্মীরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেজন্য আমাদের এই আপনাদের সহযোগিতা লাগবে, ভবিষ্যতেও লাগবে।
হ্যাঁ, একদম কাছে তো, হসপিটাল তো একেবারে কাছাকাছি আমাদের।
এবং আজকে থেকে আপনাদের শুরু দুই দিনের এই ক্যাম্প সফল হোক, শুভ হোক, সেই কামনা করি। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you sir.